আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে টাঙ্গাইল চার কালিহাতী আসনে স্বতন্ত্র সংসদ সদস্য পদপ্রার্থী ইঞ্জিনিয়ার মোহাম্মদ হালিম মিয়ার মোটরসাইকেল প্রতীকের নির্বাচনী মিছিলে জনতার ঢল নেমেছে। শনিবার সাতই ফেব্রুয়ারি কালিহাতী উপজেলার উত্তর বেতডোবা এলাকা থেকে শুরু হওয়া এই মিছিলটি পৌরসভার বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। মিছিলে কালিহাতী উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও পৌর এলাকার কয়েক হাজার নেতাকর্মী এবং মোটরসাইকেল প্রতীকের সমর্থকরা অংশগ্রহণ করেন। মিছিলটি এলাকায় ব্যাপক আলোড়ন সৃষ্টি করে। মিছিল চলাকালে ইঞ্জিনিয়ার মোহাম্মদ হালিম মিয়া বলেন, আগামী নির্বাচনে কালিহাতী থেকে সন্ত্রাস ও দুর্নীতিবাজদের বিতাড়িত করে একটি আধুনিক, উন্নত ও শান্তিপূর্ণ কালিহাতী গড়ে তুলতে হবে। এই লক্ষ্য বাস্তবায়নে আগামী বারো তারিখ সবাইকে মোটরসাইকেল মার্কায় ভোট দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছেন। তিনি আরও বলেন, জনগণের ভালোবাসা ও সমর্থনই তার শক্তি। নির্বাচিত হলে তিনি এলাকার উন্নয়ন, সুশাসন প্রতিষ্ঠা এবং সাধারণ মানুষের অধিকার রক্ষায় নিরলসভাবে কাজ করবেন বলে আশাবাদ ব্যক্ত করেন। মিছিল শেষে নেতাকর্মী ও সমর্থকরা মোটরসাইকেল প্রতীকের পক্ষে বিভিন্ন স্লোগান দেন এবং নির্বাচনী প্রচারণা আরও জোরদার করার প্রত্যয় ব্যক্ত করেন। জীবন আহমেদ রাব্বির তথ্যচিত্রে desk report, mission ninety.
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।